তো হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও কালী পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করলাম মায়ের দর্শন থেকে। তো এই দেখো মায়ের দর্শন করিয়ে দিলাম, আর এখান থেকেই কিন্তু আজকের ব্লগটা শুরু করলাম। তো যেহেতু কালকে কালী পুজো চলে গেছে, মানে কালকে কালী পুজো ছিল, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো আজকে সন্ধে সন্ধে বেরিয়ে পড়েছি একটু ঠাকুর দর্শন করতে। যেহেতু এবার হচ্ছে দুর্গা পুজো বা লক্ষ্মী পুজো কোনোটাতেই সেরকম কিছু বেরোয়নি, লক্ষ্মী পুজোয় তো বেরোয় না, সরি, যেহেতু বাড়িতে সবার বাড়িতে বাড়িতে লক্ষ্মী পুজো হয়। কালী পুজোতেই একটু বেরোলাম, যেহেতু দুর্গা পুজোতে একদিনের জন্য ঘর থেকে বেরোয়নি। তো তোমার দাদাভাই অনেক বলার পরে বলছে ঠিক আছে চলো। তো বেরিয়েছি অনেক রাত করে, বাড়ি থেকেই বেরিয়েছি রাত 8টার সময়। তো এসে হচ্ছে প্রথম ঠাকুরটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর এটা হচ্ছে দ্বিতীয় ঠাকুর। তো এখানের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তো প্রথম ঠাকুরের প্যান্ডেলটা অতটাও সুন্দর ছিল না, তো এই যে দ্বিতীয় প্যান্ডেলটা যে খুবই সুন্দর, কিন্তু অসাধারণ হয়েছে দেখতে, দেখো তোমরা। তো পরপর কটা প্যান্ডেল দেখলাম, দেখতে খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, সেটা তো বলছি। আর এখানে কি বলো তো, লাইন দিয়ে দিয়ে ঢুকতে হচ্ছে জানো তো বন্ধুরা, মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে থেকে তারপরে হচ্ছে এই প্যান্ডেলে ঢুকতে হচ্ছে। আর প্রচুর পরিমাণে ভিড় কিন্তু দর্শকদের। তো সেইভাবেই সবাই ওরকম লাইন দিয়ে দিয়ে ঢুকছে। আর তারপরে চলে এলাম এই দেখো আর একটা মন্দিরে। তো এটা ছিল পান্ডুয়াতে, জানো তো। তো পান্ডুয়াতে এত সুন্দর কালী পুজো হয়, তো যাই তো আমরা প্রতি বছরই কম বেশি যাই একদিন। তো এবছরও চলে এলাম। দেখেছো এত সুন্দর সুন্দর ঠাকুর না, মানে কি বলবো তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কেমন বন্ধুরা। তো এই যে তারপরে চলে এলাম এই দেখো তৃতীয় প্যান্ডেলটা। তো এই প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছে। তো এটা না কিসের প্যান্ডেল করেছিল ঠিক এখন মনে পড়ছে না জানো তো, ওই মানে খড়ের না কিছু মানে বাঁশের, বুঝতে পারছি না, মানে এখন বুঝতে পারছি না, তখন তো কাছ থেকে দেখেছিলাম, কিন্তু এখন ভয়েস দিতে এসে না নিজেই বুঝতে পারছি না যে এটা কিসের প্যান্ডেল ছিল জানো তো। তো এখানেও রীতিমতো এরকম ধীরে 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 ঢুকতে হচ্ছিলো। আর কীরকম পরিমাণে ভিড় সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা তো কালী পুজোর পরের দিন, তো ওই জন্য ভিড়টা একটু বেশিই হয়েছে জানো তো। তো এই দেখো কত সুন্দর প্যান্ডেলটা। তো এইটাই বোধ হয় মানে যেটা জানো তো 1 নম্বর হয়েছে পান্ডুয়া ব্লকের মধ্যে, এরকমই কিছু শুনছিলাম। তো এই যে এখানে লাইন দিয়ে দিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি। তো ওই যে পিছনে তোমার দাদা ভাই আর ওই দেখো ছেলে, তো তিনজন মিলে লাইন দিয়েছে। আর আমাদের পিছনেও দেখতে পাচ্ছ কত লোকের লাইন এখনও। তো এরকম মানে আর মানে মানে দুজনের দুপাশে গার্ড দিয়ে রয়েছে, মানে ওরকম 10 জন 15 জন করে করে ঢুকোচ্ছে। আর ভিতরে তো লোক থাকছেই, তো সেরকম করে করে ঢুকাচ্ছে, যেহেতু প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে এখন, তো ওই জন্য মানে একদম থেমে থেমে সবাইকে দেখাচ্ছে যে কেউ মানে ভিড়ের মধ্যে অসুবিধা না হয়, তার জন্য এই সিস্টেমটা করেছে। তো এই সিস্টেমটা খুব সুন্দরই করেছে। আর এই দেখো ভিতরটাও এই দেখো পিছনে কি সুন্দর পেঁচার, তারপর অনেক রকমের ডিজাইন করে মানে করেছে। তো ওই যে বললাম তোমাদের, এটাতে যতটা শুনেছি যে এটাই নাকি পান্ডুয়া ব্লকের মধ্যে 1 নম্বর প্যান্ডেল হয়েছে। তো যাই হোক, দেখতে তো খুবই সুন্দর হয়েছে আর আমাদেরও খুব ভাল লাগছিলো। তো এই যে তারপর হচ্ছে এই যে সিঁড়ি থেকে সিঁড়ি দিয়ে দিয়ে নামছিলাম, তো এরপরেই হচ্ছে মানে আসল প্যান্ডেলটা। তো এই যে দেখো, আর ওইখানে তো খুব সুন্দর, আর কত লোকের ভিড় জানো বন্ধুরা। তো সবাই তো আজকের দিনে ঠাকুর দেখতে বেরোয়, তাই না? আমাদের মতো তো সবাই বেরোয়। তো এটুকুনি বলতে পারি, সবাই খুব আনন্দ করুক, খুব ভালো কাটুক সবার পুজো, এই কামনাই করি। তো চলো এটা তো দেখিয়ে দিলাম, তারপর ওখান থেকে বেরিয়ে চলে এলাম এই দেখো রোডে। তো পরপর কটা ঠাকুর তো দেখেই নিয়েছি, তো সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো তারপরে এই যে রাস্তা থেকে হাঁটছিলাম, আর ওখানে বেলুনগুলো ঝুলানো দেখে না এত ভালো লাগছিল, যেটা হচ্ছে আমিও একটা কিনে নিয়েছি, সেটা তোমাদের পরে দেখাবো। তো এত ভালো লাগছিলো, ভালো না একটুখানি ক্লিপ নিয়ে নিই। তো তারপরে এই যে আবার হাঁটতে শুরু করে দিয়েছি। আর কি হয়েছে বলো তো, তার মাঝখানে ছেলের না পাটা একটু খুব ব্যথা করছিলো, মানে ফুটবল খেলতে গিয়ে পায়ে লেগে গেছিলো। ব্যথাটা কমেই ছিল, কিন্তু আজকেই একটু হাঁটাহাঁটির জন্য আবার পায়ের ব্যথাটা বেড়েছে। তো তোমার দাদাভাই বললো আর ঠাকুর দেখতে হবে না, চলো এবার বাড়ি ফিরে চলো, অনেকটা হাঁটা হয়েছে, মানে বাবুর পায়ে খুব যন্ত্রণা করছে, হাঁটতে পারছে না, তো চলো বাড়ি চলো, আর দেখতে হবে না। ঠিক আছে চলো, ছেলের যখন পায়ে ব্যথা করছে তাহলে। আর এখন বাজে কটা বলো তো, ওই 10টা মতো বাজে। তো আমরা বাড়ি থেকেও গেছি ওই লেট করে, তো ওই আটটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি। তো টোটো করে গেছি, তো বেশিক্ষণ লাগেনি পান্ডুয়া যেতে। তারপরে মোটামুটি বলতে পারো 1.5 ঘন্টা মতো ঘুরে নিয়েছি, 1.5 ঘন্টা 2 ঘন্টা। তো এখন 10টা মতো বাজে। তো চলো এবার বললো তোমার দাদা ভাই যে চলো বাড়ির দিকে যাই, ঠিক আছে চলো। তো এই যে হাঁটা দিয়েছি এবার বাড়ির দিকে। আর ওই যে বেলুন কিনেছি তোমাদেরকে বললাম না, ওই দেখো আমার ছেলের হাতে কিন্তু বেলুনটা, তো বেলুনটা দিয়ে দিয়ে আমার মাথায় বারবার ঠোকা মারছিল, ওই দেখো। তো চলো পুরোটা তো ঘোরা হয়ে গেল যতটা পেরেছি। তো ছেলের পায়ের যন্ত্রণার জন্য বাড়ি ফিরে যেতে হচ্ছে। আর সারাদিন কাজ করে এখন আর আমারও ভালো লাগছে না হাঁটতে, তো ভাবলাম ঠিক আছে চলো বাড়ি। ঠাকুর একটা দেখাও যায় আর পাঁচটা দেখাও তাই, কিন্তু ওই লাইটিংয়ের জন্যই বেশি সুন্দর লাগে, তাই আসা, তাই না? তো এই যে তারপরে বাড়ির দিকে রওনা দিয়েছি। আর ভাবলাম এই দেখো গেটটা, মানে পান্ডুয়া ঢোকার মুখে গেটটা। তো হাঁটা যে মানে যাওয়ার পথে একটা ঠাকুর এখানে দেখে না, তখন দাদাভাই বলল যে রত্না দাঁড়াও, এই ঠাকুরটাকে একটুখানি দেখে যাই। হ্যাঁ ঠিক আছে দেখো। তো এখানে না অন্য রকমের একদম মানে ঠাকুরটা করেছে, অন্য রকমের বলতে তোমরা তো প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ। আর এখানে এই যে সে কি বাজনা বলে এগুলো আমি ঠিক জানি না যদিও, তো সেই বাজনাটা বাজাচ্ছিলো। আর এখানে না একদম ভূতের একটা মানে আওয়াজ ছিল, আর তার সাথে সাথে কিন্তু ভূতও ছিল। তো সেটা তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো এই যে এখানের প্যান্ডেলটা একদমই অন্যরকম, অত লাইটিং নেই, কিচ্ছু নেই, নর্মাল প্যান্ডেল, কিন্তু তার মধ্যেও বেশ ভালো লাগলো। তো নতুনত্ব কিছু দেখলে তো সবারই ভালো লাগে, তাই না? সেরকম নতুন কিছু দেখে আমাদেরও ভালো লাগলো, তাই অনেকক্ষণ দাঁড়িয়ে এখানটা দেখলাম। এই দেখো ভূত দেখেছো, ওই দেখো পিছন থেকে উঁকি মারছে কিন্তু। আর সেই ভূতের যে একটা আওয়াজ থাকে, সেই আওয়াজটাও কিন্তু ওখানে চালু ছিল। তো সেই জন্য বেশ ভালো লাগছিলো, আবার একটু ভয় ভয়ও লাগছিলো। এমন আওয়াজ না একটুখানি ভয় ভয়ও করছিল, মানে ভূতের আওয়াজ যেরকম হয় আর কি সেরকম। তো গা ছমছম করার মতো একটা আওয়াজ। তো বেশ সবটা মিলিয়ে ভালোই লাগছিলো। তারপরে দেখো যাওয়ার পথে এই আর একটা প্যান্ডেল দেখে নিলাম, এটাও কিন্তু খুব সুন্দর করেছে। দেখো পাটকাঠির প্যান্ডেল, এটা পাটকাঠি আর বাঁশ দিয়ে করেছে। তো এটাও খুব সুন্দর করেছে দেখো তোমরা। এ দেখো বউগুলো দাঁড়িয়েছিল হাতে কুলো নিয়ে, এরকম একটা ডিজাইন করেছে, বেশ ভালো লাগলো এই দেখো। তো চলো এটা যাওয়ার পথে তো দেখেই নিলাম, এবার চলো যাব বাড়ির দিকে, কেমন? তো রাস্তায় যাওয়ার সময় দেখো কয়েকজনে মিলে একটা ফানুস উড়াচ্ছিল। তো তোমার দাদাভাই বলছে দেখো রত্না ফানুস উড়াচ্ছে, তো আমি একটুখানি ক্লিপ নিয়ে নিলাম ফানুসটা উড়ানোর। তো চলো অনেক তো দেখা হলো, অনেক গল্পও হলো তোমাদের সঙ্গে, কি কি করলাম সবটাই তো তোমাদেরকে বললাম। এবার চলো যাব বাড়ির দিকে, ঠিক আছে? আর অনেকটা রাতও হয়ে গেছে। তো এবার এই যে বাড়ির দিকে হাঁটা দিয়েছি। তো এখানে মানে টোটো টোটো মানে টোটো তো বন্ধ, টোটো গাড়ি সবই বন্ধ। তো কিছুটা এগিয়ে গিয়ে আমাদের টোটোটা ধরতে হবে, তো তাই হেঁটে হেঁটে কিন্তু আমরা সামনের দিকে এগোচ্ছিলাম। তো চলো আজকের ব্লগটা এতটুকুনি, তোমাদের কেমন লাগল?